কোরানিক সায়েন্সেস অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আজকের এই পুনর্মিলনী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় প্রফেসর ডক্টর মোহাম্মদ আলী আজাদি, ট্রাস্টি বোর্ডের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, treasurer, vice chairman, members, faculty members এবং শিক্ষার্থী ভাই বোনেরা, আমি অত্যন্ত অভিনিবেশ সহকারে আপনাদের এই গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছি। আমি অত্যন্ত আজকে আনন্দিত, পুলকিত যে আমি কিছুদিনের জন্য এই বিশ্ববিদ্যালয়ের কোরানিক সায়েন্স ডিপার্টমেন্টে অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি হিসেবে শিক্ষকতা করার সুযোগ পেয়েছি। এটা আমার জীবনের একটা উল্লেখযোগ্য অংশ। এবং আমি গত 8-10 দিন আগে ইসলামাবাদ সফর করে এসেছি। সেখানকার ধর্ম মন্ত্রণালয়, Ministry of Religious Affairs and Interfaith Harmony মন্ত্রণালয়ের অধীনে আন্তর্জাতিক সিরাত কনফারেন্সে বক্তৃতা করেছি। তারা আমার বায়োডাটা চেয়েছেন। আমি বায়োডাটাতে উল্লেখ করেছি যে আমি কিছুদিন আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয়ের কোরানিক সায়েন্সে শিক্ষকতা করেছি। এবং এটা পাঞ্জাবে, আমি যখন পাঞ্জাব গেছি, পাঞ্জাবের চিফ মিনিস্টারও আগে থেকে আমার প্রোফাইল চেয়েছেন যে আমি আশরাফিয়াতে গেছি, তারাও প্রোফাইল চেয়েছেন। সব জায়গায় আমার সিভির সাথে আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয়ের সম্পর্কটা আমাকে গৌরবান্বিত করেছে। এবং আমি সবসময় মনে করি আমি আপনাদের পরিবারের একজন সদস্য। এবং আপনারা অনেক প্রস্তাব রেখেছেন যেগুলো আমার মিনিস্ট্রির আওতায় নয়, তারপরেও আপনারা যখনই বলবেন আমি ইনশাআল্লাহ আজিজ আমার সহযোগিতার হাত সম্প্রসারিত করব। এবং ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনের যিনি চেয়ারম্যান প্রফেসর ফয়েজ সাহেব, উনি আমার ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অফ গভর্নর্সের মেম্বার। তো আমরা প্রায় প্রতি মাসেই মিটিং করি, স্যার আসেন, আলোচনা করি, আপনাদের দাবি দাওয়া, আপনাদের কথাগুলো আমি স্যারকে সরাসরি বলার সুযোগ লাভ করব। তো আপনারা সবসময় আমার মন্ত্রণালয়, আমি যতদিন আছি আমার মন্ত্রণালয়ের দরজা আপনাদের জন্য মুক্ত। আপনারা যখনই আসবেন আমি ইনশাআল্লাহ সময় দিয়ে আপনাদের কাজগুলো করে দেওয়ার আন্তরিক প্রয়াস চালাব।
এবং সাথে সাথে আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, Quranic Science and Islamic Studies ডিপার্টমেন্টে ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত যে সমস্ত ছাত্ররা অধ্যয়ন করে, অনেকের আর্থিক অবস্থা ভালো নয়, অসচ্ছল। তো ডিপার্টমেন্টের চেয়ারম্যান, ডিন, রেজিস্ট্রার মহোদয় বিবেচনা করে আমি আমার মন্ত্রণালয় থেকে 50 জন অসচ্ছল ছাত্রকে এককালীন বৃত্তি প্রদান করব। খুব বেশি অ্যামাউন্ট নয়। আমি গত দুদিন আগে ঢাকা কলেজেও ছাত্রদের উদ্দেশ্যে বক্তৃতা করেছি। এই টাকা আমাদের মন্ত্রণালয় থেকে যে অর্থ দেব, এটা দিয়ে একজন স্টুডেন্ট তার শিক্ষা উপকরণ, বইপত্র, এমনকি একটা জামা, জুতা, স্যান্ডেল কিনতে পারবেন। এই পরিমাণ অর্থ আমরা দেব এবং আমরা আশা করি এতে করে জ্ঞানের দিগন্ত উন্মোচিত হবে। ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে যারা ফারেগ হয়ে বের হন, তারা কেবল ডিগ্রি নেন না, তারা নেন একটা চিন্তা শক্তি, ইসলামী মূল্যবোধের উপলব্ধি নিয়ে তারা বিশ্ববিদ্যালয় থেকে বের হন। আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের প্রতি আমাদের অনেক প্রত্যাশা। খুব সুন্দর ইউনিভার্সিটি, খুব সুন্দর, এত প্রাকৃতিক পরিবেশ, নৈসর্গিক দৃশ্য, বনবীথি খুব কম ইউনিভার্সিটিতে আছে। আমি এদিন আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় ইসলামাবাদে গিয়েছি এবং এই বিশ্ববিদ্যালয়ের পরিবেশ চাইতেও আইআইইউসির পরিবেশ অনেক বেশি উন্নত। Malaysia international Islamic university গিয়েছি। আমি এক সময় ওখানে যখন সফর করেছি, তারা আমাকে সম্মান করে জুমার নামাজ আদায়ের আমন্ত্রণ জানিয়েছিলেন এবং এই সমস্ত বিশ্ববিদ্যালয়ের সাথে তুলনীয়। আপনারা জেনে খুশি হবেন, আমি যখন এই কয়েকদিন আগে পাকিস্তানের প্রাইম মিনিস্টার মিস্টার শাহবাজ শরীফের সাথে দেখা করেছি, আমি ওনাকে অনুরোধ করেছি যে আমার বাংলাদেশের স্টুডেন্টের জন্য আপনারা অধিক হারে স্কলারশিপ দেন। তিনি আমাকে জানালেন 500 স্কলারশিপ ফেডারেল গভর্নমেন্ট থেকে দেওয়া হয়েছে, 100 হচ্ছে পিএইচডি, 400 আন্ডার গ্রাজুয়েট, 400 জন আন্ডার গ্রাজুয়েট, এর মধ্যে 100 জন মেডিকেল স্টুডেন্ট। এরপর যখন আমি লাহোর এসেছি পাঞ্জাব গভর্নমেন্টের আমন্ত্রণ ক্রমে লাহোর বিশ্ববিদ্যালয়ে গেছি, চেয়ারম্যানের সাথে কথা বলেছি, ভাইস চ্যান্সেলরের সাথে কথা বলেছি, তাদের ক্যাম্পাস ঘুরে ঘুরে দেখেছি। এরপরে ওআইসি।